একদিন ঝগড়া হয় রাত্রিবেলা আসার পর, হওয়ার পর মা ঘরে অন্য ঘরে চলে যায়। যাওয়ার পরে ঘরের ভিতরে ছিলাম আমি আর বাবা। মা অন্য ঘরে গিয়ে বাইরে থেকে খিল লাগিয়ে দেয়, দেওয়ার পর মা ওই ঘরে।
নাই ছেলে, ইনার ছেলে নাই, আর তাদের মা বাবা নাই। কান্না করছো কেন বোন? কোথায় আপনি? কোথায় আপনি ডেকেছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি
কোথায়? চলো চলো আসুন এদিকে। এই বাড়িটা নাকি?
এই বাড়িতে।
আচ্ছা আসুন। এই ছেলে দুটো নাকি?
হুম, এই দুটো ছেলে।
তোমার নাম কি বাবু?
বাবান হাজরা।
কি তোমার নাম?
বাবান হাজরা।
মেঘা হাজরা।
তা কি হয়েছে তোমার? তোমরা কোথায় থাকো, কোথায় বাড়ি কোনটা?
বাড়ি আমাদের এইটা।
এই বাড়িটা?
হুম।
তা কি হয়েছে তোমাদের, সমস্যা কি?
দাদু ঠাকুমার কাছে মানুষ, বাবা মা মারা গেছে।
বাবা মারা গেছে? বাবা মা মারা গেছে? কি হয়ে মারা গেছে বাবা মা?
বাবা মা দুজনেই মারা গেছে।
বাবা ও মা দুজনে মারা গেছে? কি অবস্থা! এইখানে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। তোমাদের বাবা নাই, মাও নাই?
না।
না,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে মা বাবা?
অনেক ছোটোবেলায় একবার আমি আমার বাবা মার সাথে থাকতাম, তখন একটা দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঘটার ফলে আমার একটা অঘটন ঘটে যায়, তার ফলে দুজন মারা যায়।
আচ্ছা, কিসের জন্য, মানে ওটা কিসের জন্য হয়েছে একটু বিস্তারিত কেউ বলতে পারবে? মানে তুমি জানো কিসের জন্য কি হয়েছে?
না, আমার বোন ছিল এখানে, বোন জানে।
হ্যাঁ, আচ্ছা, মানে কিসের জন্য মা বাবা মারা গেছে একটু কেউ জানে কেউ কি হয়ে বা কি বৃত্তান্ত হয়ে মারা গেছে?
বোন ছিল।
হ্যাঁ হ্যাঁ
কি আপনি তো জানেন, আপনার তো ছেলে নাকি?
হ্যাঁ, আমি শুনেছি।
এদিকে আসুন, আপনি এদিকে আসুন তো। আপনার কি গ্রাম আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে আপনি দাঁড়ান। তা আপনার ছেলে এবং বৌমা তা কি হয়ে মারা গেছে একটু বলবেন?
হুম, ওরা দুজন স্বামী স্ত্রী আলাদা থাকতো।
হ্যাঁ, আলাদা মানে কোথায় থাকতো?
আর আলাদা থাকতো বলতে এইখানেই থাকতো আলাদা। আমার ওই বাড়িতে আমরা থাকতাম, ওরা এই বাড়িতে থাকতো।
আচ্ছা, আপনারা আলাদা থাকতেন।
হ্যাঁ, আমার একটাই ছেলে।
আপনার কটা ছেলে? একটাই ছেলে?
হ্যাঁ
একটাই ছেলে আলাদা থাকতো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তা কি হয়ে মানে ছেলে বৌমা মারা গেল একটু বলবেন?
বৌমা ছেলে মারা গেল বলতে ওদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীতে অশান্তি করে বৌমা ঘরে গায়ে আগুন লাগায়।
আচ্ছা আচ্ছা
আগুন লাগাতে ছেলেটা ছাড়াতে যায়, ছেলেটাকে বৌমা পাঁজা করে ধরে ফেলে। ধরতেই দুজনেই মারা গেছে, একদিন আগে একদিন পরে। হাসপাতালে ভর্তি ছিল।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা! বা বাবার যে গত হয়েছে, তা তোমরা তখন বয়স কত ছিল তোমাদের?
আমার 5 বছর খানিক বয়স ছিল তখন।
কত বছর বয়স হবে? 5 বছর।
তোমার 5 বছর বয়স, আর তোমার
আমার বছর তিনেক হবে।
3 বছর বয়স ছিল।
খুব ছোট।
তা তুমি কি ওখানে ছিলে নাকি ওই দুর্ঘটনাটা হয়?
হ্যাঁ,
কোথায় তোমরা ছিলে?
আমি আমার দাদু ঠাকুমার কাছে ছোটোবেলা থেকে মানুষ, দাদু ঠাকুমার কাছেই ছিলাম ছোটোবেলা থেকে।
মানে তুমি সবসময় তোমার দাদু ঠাকুমার কাছে থাকতে? আচ্ছা তুমি,
আমি আমার মা বাবার কাছে ছোটোবেলা থেকে থাকতাম।
আচ্ছা কি হয়েছে, তুমি ওখানে ছিলে যখন দুর্ঘটনা হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার তখন বয়স কত ছিল? 3 বছর বয়স।
3 বছর।
আচ্ছা, তখন মনে আছে তোমার কিছু?
হ্যাঁ, অল্প কিছু মনে আছে।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তখন যখন দুর্ঘটনা ঘটে, যখন তুমি ওখানে ছিলে, তা ওখানে তো মানে বললে যে কি আগুন লেগে গেছে, তাই তো? আচ্ছা, তখন এই বাচ্চাটা কোথায় ছিল? আগুন লেগে বাড়ির ভিতরেই ছিল তুমি?
ও একটা পাশে দুটো রুম ছিল, এক পাশে ও ছিল, এক পাশে ও ছিল, মানে ও স্বামী স্ত্রী, সে ঘরে আগুন লেগেছে একটা ছিল, আর ওরা ও স্বামী স্ত্রী,
আচ্ছা, হ্যাঁ,
গায়ে আগুন ধরিয়েছে ওরা।
ও আর ওর বাবা একটা ঘরে ছিল।
আচ্ছা আচ্ছা
আর ও বাইরের দিক থেকে ওর বাবার দরজা বন্ধ করে দিয়েছিল ওর মা।
আচ্ছা আচ্ছা
ও তখন ছোট্ট, ওর বাবা কোলে করে তুলে নিয়ে দরজার সেগলটা খুলেছিল, মানে ঘরের দরজাটা খুলে বেরিয়েছে, আর ও সেই ঘরটাই ছিল, আর ওর বাবা বেরিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা। বোন, তোমার নাম কি বললে?
হুম। আমার নাম মেঘা হাজরা।
মেঘা হাজরা। আচ্ছা বোন, বলছিলাম যে তুমি যে বাড়িতে ছিলে তখন দেখেছিলে বাবা মা এই অবস্থা হয়েছিল? তুমি পুরো নিজের চোখে দেখেছো পুরো?
হুম।
হ্যাঁ, রে তখন বয়স 3 বছর ছিল না তোমার?
ছোট্ট, হ্যাঁ।
হয়তো তোমার ঠিক মতো মনে নেই। আচ্ছা, আমি বলছিলাম যে বৌমা হঠাৎ করে এরকম দুজনে এরকম করলো, কিসের জন্য করলো সেটা কি?
বৌমা কিসের জন্য করলো বলছি আমি, সেটা সম্পূর্ণই বলছি।
সেটা সেটা
বৌমা চরিত্রহীন হয়ে গেছিলো, বৌমা চরিত্রহীন হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
বৌমার আমার স্বভাব চরিত্র ভালো ছিল না, ছেলে সারাদিন মাটি কাটতো, হ্যাঁ ওই নিয়েই অশান্তি, হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে, কি বলছেন আপনি?
ওইটাই নিয়ে অশান্তি হয়েছিল।
ওই নিয়েই
বৌমা একটু বাইরে নেশা লেগেছিল।
মানে বৌমার চরিত্র ভালো ছিল না?
না,
হ্যাঁ, ছেলে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
বলতে গেলে ঝগড়াঝাটি।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ, ছেলে যখন বলতে যায় তখন ঝগড়াঝাটি হয়, ওই হয়ে ঝগড়া হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৌমা বাড়ি কোথায়?
বৌমার বাড়ি চন্দননগর, হুগলি,
হুগলি। আর এই জায়গাটার নাম কি?
এটা ফটিকপুর,
ফটিকপুর। মানে হুগলি কোথায় আর হুগলি জেলা, এখানে মানে দক্ষিণ চব্বিশ পরগনায় বিয়ে করেছে, মানে কি লাভ ম্যারেজ করে, ভালোবাসা করে বিয়ে করেছিল?
হুগলি জেলা। আর এইখানে হ্যাঁ হ্যাঁ লাভ ম্যানেজ করে
আচ্ছা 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 বাবু, তোমার নাম কি?
বাবান।
বাবান হাজরা।
বাবান। আচ্ছা, আমি কি বলছিলাম, তা তোমরা এখানে আসো। তা তোমরা দুই ভাই বোন যে আছো, তা তোমাদের খাওয়াচ্ছে কে? মানে মানে সংসার চলছে কি করে তোমাদের?
ঠাকুমা বা লোকের বাড়িতে কাজ করে, কাজ করে সেখান থেকে যতটুকু ইনকাম হয় ততটুকুই আমাদের পিছনে।
মানে ঠাকুমা মানে কাজ করে লোকের বাড়িতে।
হ্যাঁ।
আচ্ছা, আর দাদু আছে না?
হুম।
দাদু কোথায়?
দাদুর শরীর খারাপ, দাদু ওখানে আছে।
দাদুর শরীর খারাপ, বাড়িতে আছে। মানে খাটাখাটনির জন্য একমাত্র এনি আছে যে মানে খাটা।
ঠাকুমা ছাড়া ওর দাদু খাটাখাটনি করতে যেতে পারে না। দাদুও খোঁড়া, পড়ে গিয়ে পা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, দাদু মানে খড়া আর কি,
হ্যাঁ খোঁড়া, তবু ওই ঠাকুমা দাদুর কাছে ওই দুটো ছেলে মানুষ খুব
মানে
লোকের কাছে মেগে পেতে
কষ্ট মেঘে যেছে, বা ঠাকুমা লোকের বাড়ি কাজ বাজ করে এনে ওই ছেলে দুটো মানুষ
আচ্ছা আচ্ছা
মানুষ করছে।
করে। আমরা প্রতিবেশী, আমরা হ্যাঁ আমরা আমরা দেখা বলতে আমাদেরও তো খাটাখাটনি সংসার, আমরা তো তাদের ওদেরকে হেল্প করতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন যতটা পারেন। মানে আচ্ছা আচ্ছা, মানে এই গ্রামে অর্থনৈতিক মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ অর্থ দিয়ে আমাদের কোনো হেল্প করি না।
আমি কি বলছিলাম, আচ্ছা পড়াশোনা কি তোমরা করো?
হ্যাঁ।
হুম।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাসে
আর আমি মাধ্যমিক দিলাম, এই দিয়েছি। মাধ্যমিক দেওয়ার পরে আর পড়াশোনা করতে পারবো না হয়তো।
কেন?
ঠাকুমা ও টাকা পয়সার অভাব, টাকা পয়সার অভাব,
মানে ঠাকুমা মানে টাকা পয়সা জোগাড় করতে পারছে না পড়ার জন্য, যে মানে ও টাকা পয়সার অভাবে তুমি পড়তে পারছো না।
টাকা পয়সার অভাব। হুম।
আর তুমি পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো বোন?
7।
সেভেনে পড়ো।
আরে মানে তুমি টাকা পয়সার অভাবের জন্য তুমি আর পড়তে পারছো না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 7-এ পড়ো।
ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা আচ্ছা, তা ছোটোবেলা থেকে খুব কষ্ট হয় না? তো কষ্ট হয়ে মানুষ হচ্ছিল তোমরা?
ছোটোবেলা থেকে অনেক কষ্ট বড় হয়েছে।
হ্যাঁ,
এখন ঠাম্মা দাদা পড়াতে পারছে না, এবার কী করবে কিছু বলতে পারছি না এখন। দাদা পড়বে।
কান্না করছো কেন? কান্না করছো কেন বোন? এসব কান্না করে না।
আমার মা বাবা অনেক ছোটো ছিলাম তখন, আমার মা প্রচুর ঝগড়াঝাটি করতো, আর আমার বাবা সেটা সহ্য করতে পারতো না। কাজ করে আসতো, আসার পর ঘরে কিছু খেতে পারতো না। ঠাম্মা অনেকটাই ঝগড়াঝাটি করতো, করার ফল বাবাটা সহ্য করতে না পেরে একদিন ঝগড়া হয় রাত্রিবেলা আসার পর, হওয়ার পর মা ঘরে অন্য ঘরে চলে যায়।
হুম,
যাওয়ার পরে ঘরের ভিতরে ছিলাম আমি আর বাবা। মা অন্য ঘরে গিয়ে বাইরে থেকে খিল লাগিয়ে দেয়, দেওয়ার পর মা ওই ঘরে গিয়ে গায়ে আগুন দেয়, আর বাবা আমাকে কোলে করে তুলে খিলটা খোলে। খোলার পর মাকে যখন দেখতে যায় তখন গায়ে আগুন লেগে গেছে। তারপরে বাবা বাঁচাতে গিয়ে বাবাকে মা ধরেছিল, মা বাবাকে পাঁজা করে ধরেছিল। তারপরে রাত্রিবেলা হসপিটালে ভর্তি করে গেছে।
মানে তোমার তোমার মাকে বাঁচাতে গিয়ে তোমার বাবাও আগুনে জড়িয়ে গেছে, তাই তো? রে, কান্না করছো কেন? কান্না করে না বোন, কান্না করে না, খুব কষ্ট হয় না? সবার মা বাবা আছে কিন্তু তোমার মা বাবা নেই। আজকে যদি তোমার মা বাবা থাকতো, আজকে সত্যিকারে খুব কষ্ট হচ্ছে আমারও, যে ছোটোবেলা থেকে দুই ভাই বোন, 3 বছর বয়স, 5 বছর বয়স থেকে মা বাবা হারা, কিন্তু এখনও পুরো জীবনটা বাকি আছে। আজকে দাদু ঠাকুমা আছে, দাদু ঠাকুমা কতদিন দেখবে এদেরকে? আর কিছু সামান্য পয়সার জন্য পড়াশোনা করতে পারছে না। আজকে খুব কষ্টই মানে জীবন চলছে বলতে গেলে চলে। আর বোন কান্না করছে, মানে পড়তেও তো যায়, বাবা থাকলে এদের যে সংসারের যে অভাবটা মানে এটা হতো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কষ্টই আছে আজকের দুই ভাই বোন, মানে পরনের একটা ভালো জামা কাপড় নাই, যে পরবে একটা জামা কাপড় নাই, জুতো ঠিক মতো নাই। আজকের দুই ভাই বোন কত কষ্ট চলছে আজকে।
আর ঠাকুমা দাদু যে দেখবে, দাদু তো খোঁড়া, আর এবার ঠাকুমা হচ্ছে সবসময় এই বাড়িতে পরের লোকের বাড়ি কাজ করে এসে এবারে পেটে দেবে না পরনে দেবে না পায়ের জুতো দিবে না পড়াবে, সেটা তো পারছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি ঠাকুমা কোথায়?
তাই ওদের
এদিকে আসেন। আপনি কাজ করেন কত টাকা? 3-4 জন খেতে, তাই তো? 4 জন খেতে আপনি কত টাকা রোজগার করেন প্রত্যেক দিন?
300 টাকা
মানে প্রত্যেক 300 টাকা
প্রত্যেক দিন হয় না,
প্রত্যেক দিন হয় না? কান্না করছেন আপনি, কান্না করছেন কেন?
রোজ কি কাজ পাবে?
ছেলের জন্য কষ্ট হচ্ছে? একটাই ছেলে ছিল, মানে একটাই ছেলে ছিল, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, ওনার একটাই ছেলে একটাই মেয়ে।
হ্যাঁ,
তার ফাঁকে ঘরেতে বসে কারো কাঁথা সেলাই করে দিই, কারোই গেঞ্জি বুনে দিই, কার জালি বুনে দিই, এইসব করে সংসারটা মেনটেন
কান্না করছেন কেন? কান্না করেন না, কান্না করেন না ঠাকুমা, কান্না করেন না। কান্না করে কী হবে? যা হওয়ার হয়ে গেছে, যেটা হওয়ার ছিল কপালে যেটা ছিল সেটা তো হয়েছে, আর কি করবেন? হয়তো তোমার জীবন এইটাই ছিল, হয়তো কষ্টের জীবন। একটা ছেলে ছিল, যদি থাকতো এখন আর মা বাবা কষ্ট করতে হতো না।
কিন্তু কি করবে, আজকে ছেলেও নাই, ছেলে ইনার ছেলে নাই, আর তাদের মা বাবা নাই।
ওনাদের তো কষ্টটা হলো তো কিছুটা। হ্যাঁ,
খুব কষ্টে। বোন কান্না করো না, কান্না করো না, কান্না করো না বোন।
ছেলে হারানা কি জ্বালা,
ছেলে হারানা কি জ্বালা আছে, তাদেরও মা বাপ হারানা কি জ্বালা।
সে মা বাবা হারানা কি জ্বালা সেটা সবাই বুঝতে হবে।
সেটাই বুঝছে তো, মানে সংসারে সব দায়িত্ব ওনার প্রতি ছিল, ওনার উপরে ছিল।
যাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার একজন যদি না থাকে তাহলে তিনজনের বা চারজনের অবস্থাটা কি, চারজনের অবস্থা কি হচ্ছে, তাই না?
চারজনের অবস্থাটা কি হয়,
একজন না থাকার কারণে আজকে চারজনের কত কষ্টই আছে সেটা আপনারা না দেখলে জানতে পারতেন না। দেখছেন কত কষ্টই চলছে আজকে সংসারটা। পড়াশোনা করছে, মানে খুব কষ্টের মধ্যে পড়াশোনা করছে, চালিয়ে যাচ্ছিলো, যা হোক করে মানে মাধ্যমিক তুমি দিয়েছিলে তো,
হ্যাঁ, মাধ্যমিক
দিয়েছে।
তো তোমার কি পড়ার ইচ্ছা আছে?
দিলাম এই এই হ্যাঁ, আমার পড়াশোনার ইচ্ছা আছে বাড়িতে।
আচ্ছা, তোমাকে যদি কেউ এসে আমার ফ্রেন্ড বা বন্ধুরা যদি কেউ এসে তোমাকে পড়াতে চায়, তো তুমি কি পড়বে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বোন, তুমি কি পড়বে? তুমি পড়ছো তো? এবার পড়তে খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি যে একজনের উপরে সংসার, দিনে 300 টাকা রোজগার করে নিয়ে আসে, বা কখন কাজ হয় আর কখন হয় না, রোজ কাজ হয় না, হয়তো 300 টাকায় একটা চারজনের পেট চলবে কি করে পুরো মাস বা পুরো বছর চলবে কি করে?
না, রোজ হয় না, না।
আর তাদের পড়াশোনা অনেক খরচা আছে।
বাইরে গেলে হবে, বাইরে উনি এদের ছেড়ে যেতে পারবে
বাচ্চা
এই বয়সে আরও কাজ করবে? আপনি জানেন এই বয়সে আর কাজ করার বয়স এটা?
না, পারবে, তবু অভাবের জন্য হয়তো যেতে পারবে, কিন্তু ওদের ছেড়ে কি যেতে পারবে?
বলেন তো। আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না, আমি বলছিলাম এই ইনার যে বয়সটা, এই বয়সে কাজ করার বয়স
ওদের রান্না খাওয়া কে দেখবে?
কি বয়স
বলুন,
না, খাটার
সেটাই বলছি।
কাজ কর, তাহলে এই বয়সে কোথায় কাজ করতে যাবে, তাই না?
বয়স নয় তো। হ্যাঁ,
ওনাকে বসে থাকার বয়স। এবার কি করব সংসারে, ভগবান তোমাদের ভগবান যে দিয়েছে কষ্ট তো সহ্য করতে হবে, আর কি করবে, হাতে কিছু করার নেই।
না,
সেটাই তো, আপনারা গ্রামবাসী হয়ে আপনারা যতটুকু পারেন আপনারা দেখুন যাতে এনাদের একটু হেল্প হয়, জানা আপনাদের সব কিছু, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্বামী সব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
তা
হ্যাঁ, আমাদের খাটা খাওয়া
আমাদের এই যে কতজন এখানে দাঁড়িয়েছি, হ্যাঁ
মানে এই গ্রামে সব অর্থনীতি কম, তাই তো?
ওসব না। হ্যাঁ, কারণ
হ্যাঁ, আর্থিক অবস্থা আমাদের নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের সব নদী থেকে আনি তবেই খাই।
খাটতে গেলে হয়েছে,
আর উনি ওই হাতের কাজ একটু জানে বলে এর বাড়ি একটু কাজ করে দেয়, ওনার একটু কাজ করে দেয়, যেসব লোক ডাকে তিনাদের বাড়ি কাজ করতে যায়, ওনার কিন্তু যার লোকও নেই।
নদীতে গেলে
না ওনার তো বয়স তো অনেক হয়ে গেল, উনি এই বয়সে কাজ করবে কি করে?
হ্যাঁ, হলে ও এই কাজ করতে হয়, না হলে তুই ছেলেগুলোকে মানুষ করবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে বাজার টাজার আছে কিছু, সবজি বাজার টাজার বা কিছু চাল ডাল আছে?
কোথায় পাবো চাল ডাল, ওসব কিছুই তো নেই। ঠাকুমা যতটুকু আনে ততটুকুই।
ঠাকুমা আমার কাজ করতে যান নাকি?
হ্যাঁ, ঠাকুমার শরীরটা খারাপ বলে যেতে পারেনি, সেই কারণে বাড়িতে চাল ডালের অভাব রয়েছে কিছু।
পাইনি,
একবেলা খেতে পাই, একবেলা খেতে পাই না, এমনই।
মানে না খেয়ে, মানে একবেলা খেতে পাও একবেলা খেতে পাওনি, খুব কষ্টই আছে, তাই না?
হুম, এমনই।
ছোটোবেলা থেকে মা বাবাকে হারিয়েছি, আর ঠাকুমা দাদু আর কতদিন করবে, হয়তো দিন তো ফুরিয়ে এলো, আর কতদিন করবে।
হ্যাঁ,
তা এখন তো ঘরে অর্ধেক জিনিস আসে, পাই না, খেতেও পাই না, পড়তে পাই না। যতটুকু টাইম পড়তে পাবো ততটুকুন টাইম পড়তে হবে।
হ্যাঁ
আমিও ভাবি এক এক সময় আমি পড়াশোনা বাদ দিয়ে ঠাকুমার সাথে কাজ করবো, তারপরে কী করবো, আমাকে তো পড়াশোনাটাও করতে হবে, ওই কারণে ঠাকুমার সাথে কাজ, বাড়িতে যে কাজগুলো হয় সেগুলো করি।
হ্যাঁ, মানে ঠাকুমার সঙ্গে মানে হাতে হাত লাগিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
রে কী করবে। তোমার বয়স কত বাবু?
আমার এখন 15 বছর বয়স, 15 বছর বয়স হয়েছে এখন।
কত বছর বয়স? 15 বছর বয়স। তোমার বয়স কত বোন?
13।
13 বছর বয়স। 13 বছর। নাম কি তোমার বলছিলে?
মেঘা হাজার।
13 বছরের মেঘা। আর আমাদের এই ছোট্ট একটা ভাই 15 বছরে। দেখতে পাচ্ছেন কত কষ্ট আছে, মা বাবা নাই, যার পৃথিবীতে মা বাবা নাই সত্যিকারে মানে তাদের কেউ নেই। মা বাবার মতো আপন কেউ হতে পারবে না পৃথিবীতে সত্যিকারে। এটা যাদের মা বাবা আছে এখন তারা একটু কদর দিন বা ভালোবেসে রাখেন, কারণ মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ নেই সত্যিকারে। মা বাবা যাদের। আচ্ছা আমি বাজারটা কোথায়? এখানে বাজার কোথায় গো?
ওই বললাম স্কুলের কাছে, সুবলের স্কুলের কাছে যেতে হবে।
স্কুলের কাছে? মানে এখান থেকে তো অনেকটা দূরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো চলো।
যা ওইটা
5 কিলো চাল দেন। হ্যাঁ চাল নাই? ধরেন দেখি। তো এইগুলো নিয়েছি কিছু, চাল নাই না তো বন্ধুরা, চাল নাই তো চালের টাকা আমি দিয়ে দেবো, কিনে নেবে। বাড়িতে চাল আছে তো এখন খাওয়ার মতো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাড়িতে চাল আছে খাওয়ার মতো। তো বন্ধুরা এই সব কিছু নিয়েছি, তো এইগুলো নিয়ে যাওয়া যাক। আর তো আসো, তো এগুলো নিয়ে যাই। এইখানে তো মানে যাওয়াই যায় না, পড়ে যাবো। বাঁশের একটা খুঁটির পোল করেছে এদিকে, পোল একটা ছোট্ট। এই সামান্য কিছু নিয়ে এসেছি বুঝছেন।
হ্যাঁ,
আমি চাল খুঁজছিলাম বাট চাল পাইনি। চাল কি এখন বাড়িতে আছে?
এখন যা আছে হয়ে যাবে।
যা আছে হয়ে যাবে তো?
হ্যাঁ,
তো আমি ধরেন এটা ধরেন, এটা রাখেন। তা হ্যাঁ আমি কি বলছিলাম, তা এইগুলো যা আছে এক সপ্তাহের মতো বাজার করে দিচ্ছি, ঠিক আছে? তা এক সপ্তাহ মতো খান, আবার চিন্তা করতে হবে না, ঠিক আছে? আর এক সপ্তাহ কাজ করতে যেন না, বুঝছেন? আমি কিছু টাকা দিচ্ছি, বুঝছো? এদিকে আসুন, ধরেন এই টাকাটা ধরেন, সামান্য কিছু টাকা আমি আপনার হাতে দিলাম, যাতে এই দুই ভাই বোন যেন কোনো অভাবে না থাকে। আবার আসবো, এসে এদেরকে দেখে যাব, এদের আরও কিছু করার ব্যবস্থা করব। তো আমি কি বলছিলাম,
আমাদের অনেক কিছু বললেন, সাহায্য কিছু করলেন।
হ্যাঁ
কেন কিছু করিনি আমি, ঠিক আছে? যা সত্যিকারে আমি যদি এখানে না আসতাম আমি জানতে পারতাম না যে তোমরা এই অবস্থায় আছো, তাই না? তো যতটুকু পারি আমি আমার তরফ থেকে করেছি।
নিশ্চয়ই।
আর এখন আরেকটা কথা জানার ছিল, তোমার মা বাবা যে ওই মানে আগুনে ক্ষত হয়েছিল, তা ওইটা কি পুরো ওখানেই মানে মারা গেছিলো?
না, হসপিটালে দেওয়া হয়েছিল,
না, হসপিটালে মারা গেছে,
হ্যাঁ,
কলকাতা
হসপিটালে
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 কতদিন
মারা গেছে।
দেওয়া 15 দিন না 16 দিন, 16 উনি জানে।
পর মারা গেছিলো? মানে হসপিটালে কতক্ষণ, মানে তোমরা কোথায় ছিলে? তোমরা কোথায় ছিলে
উনি ওনার ছেলে বৌমার কাছে, আমরা এইখানেই ছিলাম, এই একে নিয়ে এখানে থাকতাম।
যখন ওইখানে দুর্ঘটনা ঘটে যায় তখন তোমরা কোথায় ছিলে? এখানে ছিলে? কেউ জানতে পারেনি? রাত্রির সময় হয়েছে দাদা?
রাত্রেই হয়েছে। ওই অবস্থায় ছেলেটা আমার কাছে এসছে, ওই অবস্থায় ছেলে পুড়ে গিয়ে আমার কাছে খবর নিয়ে এসছে যে বৌমা, মা মা চলো, তার ওরকম হয়েছে, সেও বলছে ছেলে গোটা এইগুলো গোটা এইটা পুরো পুড়ে গেছিলো, এই হাত দুটো ছেলেটা পাঁজা করে ধরে নিয়েছিল না বৌমা, ছুটে ঢাকা দেওয়া অবস্থায়, গায়ে ঢাকা দিয়ে কাপড় ঢাকা দিয়ে এসছে।
সে মানে মানে ছেলেটা পুড়ে গেছে, ছেলেটা পুড়ে গিয়ে ছুটে এসেছিলো, আর ছুটে এসেছো তোমার কাছে। আচ্ছা আচ্ছা
শীত তখন কার্তিক মাস শীত, তখন ওর বাবাও ঘরে ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামবাসী সবাই ডাকছেন, গিয়েছে তো, নিয়ে চলে গেছে, মানে ঢাকা গায়ে ঢাকা দিয়েছে, বলেনি কাউকে যে আমার এরকম অবস্থা হয়েছে।
সঙ্গে সঙ্গে গ্রামবাসী ডেকেছি, বৌমাকে নিয়ে চলে গেছি। ছেলের এরকম হয়েছে বলে আমি জানি না, ছেলে তো গায়ে ঢাকা দেওয়া আছে তো জানি না না আমার হয়েছে, খালি বৌমাকে খালি বলছে বাঁচাও, বৌমাকে বাঁচাও, মানে মেয়ে বিষ।
আচ্ছা আচ্ছা, তারপর ছেলে মানে ছেলে সব মানে সব নষ্ট,
ছেলেটা বেশি নষ্ট হয়েছিল, মানে এইখান থেকে এইটা আর এই হাত দুটো,
এটা পুরো নষ্ট হয়ে গেছিলো, পুরো পুরো নষ্ট হয়ে গেছিলো। হাই রে, খুবই অসুবিধা আমি বুঝতে পারছি, তবে খেয়ালে খেয়াল রাখেন। আর তোমাকে বলে যাই, তুমি মানে আলতু ফালতু কোথায় কোনো বাজে ছেলের কাছে ঘোরাঘুরি করবে না।
এইটা ওকে বুঝিয়ে দাও।
তোমার হাতে তিনটে জীবন, তুমি বড় হলে তিনটে জীবন তোমার সাথে থাকবে, ঠিক আছে? এনারা তো আর কাজ করতে পারবে না, আর বোন কি কাজ করতে যেতে পারবে? তো তুমি পরপর বড় হচ্ছ, তোমার হাতে তিনটে জীবন, বুঝছো তো? মানে তোমার হাতে তিনটে জীবনের ভবিষ্যৎ কী হবে না হবে তোমার হাতে সব কিছু।
হুম।
তুমি এনাদেরকে কীভাবে রাখবে না রাখবে তোমার জানা আছে। তোমাকে দেখছো তো কীভাবে রাখছে তোমার দাদু দিদা কীভাবে রাখছে, তাই না? তোমাকেও এর ছেলে হতে হবে, তোমাকে ছেলে তো না এনাদের, তোমাকে ছেলে হতে হবে, তাই না? ছেলে হয়ে তুমি দাদু দিদাকে কেমন রাখবে, বোনটাকে কেমন রাখবে তোমার বিষয়। আলতু ফালতু ছেলের সাথে ঘোরাঘুরি করবে না বাবু, বুঝছো তো? আসি নাকি আবার আসবো আমি। এনাদের পরের পার্টনার দেখতে পাবেন যে কী অবস্থায় আছে না আছে, বা কী করতে পারি এনাদের জন্য। এই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন পুরো ভেঙে গেছে, তাই তো? তো ঘর বাড়িটা পুরো ভেঙে গেছে, তো আমি দেখছি কী করতে পারি না পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে।